কক্সবাজারের চকরিয়া উপজেলার হারবাং লালব্রিজ এলাকায় প্রধান সড়ক সংলগ্ন বাগান ও যাত্রী ছাউনি দখলে নিতে হামলার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী সোহেল জানান, গত শনিবার 21 সেপ্টেম্বর রাত 10টার দিকে লালব্রিজ সংলগ্ন বাজারে রাতের অন্ধকারে স্থানীয় কিছু দুর্বৃত্তরা গত 2015 সালে প্রতিষ্ঠিত তারুণ্যের স্বপ্ন নামের সমিতির জায়গা দখলে নিতে আসে। এতে সমিতির সদস্য হিসেবে মিজানুর রহমান সোহেল বাধা দিলে অতর্কিত অবস্থায় হামলা চালিয়ে মারাত্মকভাবে আহত ও 10,000 টাকা লুট করেছে। অপরদিকে স্থানীয় মিরান বলেন, সোহেলের কাছ থেকে প্রাপ্ত টাকা ফেরত চাওয়ায় আমার উপর অতর্কিতভাবে হামলা চালিয়ে পুরো শরীর থেতলা করে দিয়েছে।
এলাকার কিছু দুষ্কৃতিকারী আমাদের গাছ বাগান দখল করার জন্য সেখানে তারা একটা রাজনৈতিক ক্লাব পরিচয় দিয়ে, জাতীয় পার্টি দলের ক্লাব পরিচয় দিয়ে সেটা দখল করতে আসে। যখন তারা দখল করতে আসে, সেটা আমরা এখানে বাধা দিতে গেলে দুষ্কৃতিকারীরা আমাদের উপর অতর্কিত ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে আমাদেরকে মারধর করে এবং হাতুড়ি দিয়ে হাতে পিঠে আঘাত করে এবং আমার জেবে টাকা ছিল, টাকা নিয়ে ফেলছে এবং আমাকে হাতুড়ি দিয়ে আঘাত করে আমার এখানে রক্তাক্ত করছে।
উন্মুক্ত পাঠাগার করার উদ্যোগ নিছি। উদ্যোগ নেওয়ার ফলে এখানে কতগুলো হচ্ছে কি দুষ্কৃতীগুলো গিয়া সন্ত্রাসী হামলা করে আমাদেরকে এটা বারবার আমাদেরকে কি করছে, বাধাগ্রস্ত করছে। আমরাও ওদেরকে অনেকবার বুঝাইছি, বুঝানোর পরে ওনারা আমাদেরকে পাল্টাপাল্টি মানে আরও আক্রমণ করার জন্য কি করছে, বাধাগ্রস্ত করছে। বাধাগ্রস্ত করার পর আমরাও কি করছি, ওনাদের একটা সিনিয়র মেম্বারদের সাথে আমরা আলাপ আলোচনা করার পরে এই দোকানের মধ্যে বসছি, বসার পর ওনারা সন্ত্রাসীরা কতগুলো ভাড়া করে আমাদের উপর অতর্কিত হামলা করে।
আঁর পিছনে তারা তিনজন আইয়েরে অতর্কিতভাবে হামলা গরিয়েরে আঁরে সুহেল, জিয়াউদ্দিন এবং আরফাত।
এ জাগান দীর্ঘদিন আঁরা 10 বছর আঁরা ব্যবহার গরির, আঁরা মানুষ তো এই জাগানর জমি মালিক তো আঁরা কি লই, লিজ লই 10 বছর অইয়ে। তো এই জাগানর মাঝে আঁরা এক্কান পাঠাগার গইত্তে চাই। বিভিন্ন ধরনর মানুষ আইয়েরে কি গরের, রাজনৈতিক মানুষ আইয়েরে আঁরার জাগানত বাধা দিয়ে স্যার। আঁরা বহুত মানে তারা বাপ চাচা ডাহিয়েরে সম্মান গরি হইয়ি, ইতারা আঁরার হতা ন ফুনে। অতর্কিত আইয়েরে আঁর ভাই ওরে হালিয়া কি গইজ্জে, মারি দিয়ে। এবার চন অনরা, অবশ্যই অনরা হইত ফারিবান এবার যে কি অবস্থা অইয়ে।
আঁই সুস্থ বিচারগান আঁই প্রতিনিধির হাছে চাই, প্রশাসনের হাছে আঁই চাই।
কিছুদিন আগদি আঁর লয় এই সুহেল হদে ফোয়াইবার লয় এক্কান আঁর লয় কি অইল, এক্কান ভুল বুঝাবুঝি এক্কান আঁর লয় বেয়াদবি গইজ্জে, মাইত্তো চাইল বউ। ইয়ান আঁই ক্ষমা প্রার্থনা গরি দি এবং আঁর মানুষ দলীয় মানুষ গিয়ে। ইয়ান আঁই আঁর দলীয় মানুষরে আঁই দুঁরাই দিয়ে আঁই হনো কিছু বাফে নিয়ে গই হিসাবে আঁই ক্ষমা প্রার্থনা গরি দিয়ে আঁই হনো ঘটনা ন গরি তার লয়।
আমি চাই তাদের উপযুক্ত শাস্তি এবং আমার অতর্কিত হামলার বিচার চাই আমি।
আপনার উপর হামলা কখন হয়েছে?
কাল 9টা, 9:30, 10টার দিকে।
রাত?
জি, রাত।
এখানে হচ্ছে কোনো রাজনৈতিক সংগঠন বা ব্যক্তিগত অফিস হতে পারবে না। এটা যদি কোনো ধরনের অফিস হয়, এটা আমাদের উন্মুক্ত পাঠাগার হিসেবে হবে। আর যারা আমাদের উপর অতর্কিত হামলা করেছে, আমরা তাদের একটা বিচার চাই। আমাদের এখানে হচ্ছে কি সন্ত্রাসী হামলা, সন্ত্রাসী দিন দিন হচ্ছে বাড়তেছে, এগুলার হচ্ছে কি গিয়া করতে হবে। এদের বিরুদ্ধে হচ্ছে মামলা, যারা আইনি আছে, প্রশাসন আছে, প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। আমরা এই বিচারটা জনগণ এবং প্রশাসনের কাছে চাচ্ছি।